আসন্ন সিনেট সদস্য নির্বাচনকে সামনে রেখে ব্যতিক্রমী প্রচারণায় নেমেছেন প্রার্থী সাফিন আজমি। শিক্ষার্থীদের ঘোড়ার গাড়িতে চড়িয়ে তিনি প্রচার চালাচ্ছেন 39 নম্বর ব্যালটের পক্ষে। মাত্র 39 পয়সা ভাড়ায় ক্যাম্পাস ঘুরাচ্ছে এই ঘোড়ার গাড়ি। এর মাধ্যমে প্রার্থী সাফিন আজমি দিতে চান এক প্রতীকী বার্তা। নির্বাচিত হলে তিনি শিক্ষার্থীদের জন্য সহজ ও স্বল্প খরচে যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করবেন।
আমরা জানি যে সিনেট একটা নীতি নির্ধারক ফোরাম, তো ওইখান থেকে যে সব ধরনের বাজেট প্রণয়ন করা হচ্ছে, তো শিক্ষার্থী বান্ধব বাজেট প্রণয়নের জন্য এবং যাতে শিক্ষার্থীরা সুলভ শিক্ষা ছাত্র বান্ধব হয়, এজন্য আসলে এটা মেসেজ দিয়েছেন যে 39 পয়সায় আপনারা ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারবেন।
এই ধরনের ব্যতিক্রমধর্মী প্রচারণা আমাদের এই ক্যাম্পাসে এই প্রথমবার দেখছি। আর যিনি এই ব্যালটে আছেন 39 নম্বর ব্যালট, উনি সহ রাকসুর সকল প্রার্থীদের জন্য শুভকামনা থাকবে।
এ ধরনের আসলে ব্যতিক্রমী প্রচারণা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখে আসছি এবং দেখতেছি, যেটা আসলে খুবই সাড়া পাচ্ছে।
সিনেট নির্বাচন ঘনিয়ে আসায় প্রার্থীরা নানা উপায়ে শিক্ষার্থীদের মন জয় করার চেষ্টা করছেন। তবে সাফিন আজমির এই সৃজনশীল প্রচারণা ইতিমধ্যে ক্যাম্পাস জুড়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। ঘোড়ার গাড়ির ঘণ্টাধ্বনি যেন মনে করিয়ে দিচ্ছে নতুন প্রজন্মের রাজনীতিতেও সৃজনশীলতার দৌড় চলছে পুরোদমে। আফসানা আইভি, Amar Sokal 24।